বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামের জীবনের দর্শক, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। ভাই ও বোনেরা, আজ যে কার্যকর আমলটি নিয়ে আলোচনা করব সেই আমলটি হচ্ছে পবিত্র কোরআনের একটি ছোট্ট সূরার আমল। সূরাটি যদি আপনারা মনে বিশ্বাস নিয়ে সঠিক নিয়মে, গোপন নিয়মে এই আমলটি করেন, ইনশাআল্লাহ ধনী হবেন, ধন দৌলত রাখার জায়গা হবে না ইনশাআল্লাহ। হাদিসে এসেছে, নবীজি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এক সাহাবী এসে বললেন, ইয়া আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি অনেক দরিদ্র, আপনি আমাকে এমন একটি আমলের কথা বলুন যে আমলটি করলে চিরদিনের জন্য আমার অভাব অনটন দূর হবে এবং আমার জীবনে কখনো দারিদ্রতা আসবে না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ব্যক্তিকে, অর্থাৎ সেই সাহাবীকে সূরা ইখলাসের এই গোপন আমলটি সম্পর্কে বলে দিয়েছিলেন। যে কার্যকর ও পরীক্ষিত আমলটি করে সেই সাহাবী কিছুদিন পরে আল্লাহর রহমতে অনেক ধনী হয়েছিলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ভাই ও আমারে বোনেরা, কার্যকর আমলটি করার উদ্দেশ্যে পুরো ভিডিওটা মনোযোগের সহিত শুনবেন, কেননা আজকের ভিডিওতে এমন একটি গোপন আমলের কথা বলবো যে আমলটি করলে চোখের পলকে ধনী হতে পারবেন ইনশাআল্লাহ। তাই সম্মানিত ভাই ও আমার বোনেরা, সূরা ইখলাসের এই কার্যকর ও গোপন আমলটি দেখতে থাকুন। গোপন আমলটি নিয়ম জানার আগে আসুন মহান আল্লাহর কাছে একটু প্রার্থনা করি। হে মহান আল্লাহ, তুমি আমাদের দোয়া ও আমল কবুল করো, আমাদের রিজিক বৃদ্ধি করো, রিজিকে বরকত দান করো এবং আমাদের ঋণ থেকে চিরমুক্তি দান করো। সকলে আমিন বলুন। ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। তো চলুন ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে এক ব্যক্তি বললেন, হে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি সূরা ইখলাসকে মন থেকে খুব ভালোবাসি।
প্রতি উত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি এ কথাটুকু যদি মন থেকে অন্তর থেকে বলে থাকো তাহলে তুমি জেনে নিও, যে ব্যক্তি সূরাতুল ইখলাসকে ভালোবাসে মহান রব্বুল আলামিন তাকে ভালোবাসেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এবং মহান আল্লাহ তাআলার এই ভালোবাসার মাপকাঠি জমিনের মধ্যে পাঠিয়ে দেন এবং সূরা ইখলাসের ভালোবাসার কারণে এবং আল্লাহ তার যে বান্দা এবং বান্দিদের ভালোবাসেন সেই বান্দা ও বান্দির দুনিয়া বা আখিরাতে সম্মান বা টাকা পয়সার অভাব হবে না ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন তার সাহাবীদের বললেন, আপনারা সবাই সামনের দিকে একটু এগিয়ে আসুন। তখন সাহাবীরা সব এগিয়ে আসলে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি আপনাদেরকে এমন একটি আমলের কথা বলবো, এই আমলটি আপনারা যদি একবার করেন পবিত্র কোরআনের 10 প্যারা কোরআন তেলাওয়াত বা খতম করার সওয়াব পাবেন। সুবহানাল্লাহ। এবং যে ব্যক্তি সূরা ইখলাস তিনবার পাঠ বা তেলাওয়াত করবে, মহান আল্লাহ তাকে অর্থাৎ সূরা ইখলাস তেলাওয়াতকারীকে পবিত্র কোরআন কারিমের সম্পূর্ণ খতমের সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা জানেন যে আমার কিছু বান্দারা এমন হবে যে তারা পবিত্র কোরআন তেলাওয়াত করতে পারবে না, আর এই কারণেই মহান আল্লাহ দয়াময় আল্লাহ সেই বান্দা ও বান্দির জন্য মোক্ষম সুযোগের ব্যবস্থা করে দিয়েছেন। ভাই ও বোনেরা, হাদিসে এসেছে যে ব্যক্তি সূরাতুল ইখলাস দুইবার পাঠ বা তেলাওয়াত করবে, মহান আল্লাহ তাকে জান্নাতি মহল দান করবেন। সেই মহলে থাকবে 70,000 দরজা। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। নবীজি হাদিসে আরও বলেন, আমার একজন গরিব উম্মত সবচেয়ে ছোট যে জান্নাত পাবে, সে জান্নাতটা হবে এই রকম 10টি পৃথিবীর সমান। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদের জন্য যে জান্নাত তৈরি করেছি সেই জান্নাতে যে যা চাইবে তাই পাবে। আলহামদুলিল্লাহ। ভাই ও আমার বোনেরা, এখন আমলের মূল আলোচনায় আসি। সূরাতুল ইখলাস কিভাবে আমল করলে মহান আল্লাহ দারিদ্রতা দূর করে, সংসারে অভাব অনটন দূর করে সচ্ছলতা দান করবেন এবং ধনী বানাবেন, জেনে নিন। নবীজির কাছে একজন সাহাবী এসে বলল, হে নবী, আমি একেবারে দরিদ্র, আমার ঘরে থেকে দারিদ্রতা দূর হচ্ছে না। হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি এমন একটি আমলের কথা বলুন যে আমলটি করলে আমার দারিদ্রতা কেটে রিজিক বৃদ্ধি পাবে এবং রিজিকে বরকত আসবে। আমলটি করলে আমি ধনী হতে পারবো।
তখন দয়ার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সাহাবীকে বললেন, হে আমার সাহাবী, যখন তুমি ঘরে প্রবেশ করবে তখন অবশ্যই তুমি সালাম দিয়ে ঘরে প্রবেশ করিও। শুধু তাই নয়, সূরা ইখলাস পাঠ করে ঘরে প্রবেশ করিও, তাহলে তোমার ঘর থেকে দারিদ্রতা দূর হয়ে যাবে। এই আমলটি কিছুদিন পর্যন্ত করার পর দেখা গেল যে ওই সাহাবী আর দরিদ্র থাকলো না, ধনী হয়ে গেলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কিছুদিন পরে সেই সাহাবী এসে বললেন, ও আমার নবী, আপনি যে আমাকে আমলের কথা বলেছেন, ইনশাআল্লাহ সেই আমলটির মাধ্যমে আমি ধনী হয়েছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এখন আমলের নিয়ম বিস্তারিত জেনে নিন। আপনারা যখন দিনের কাজ শেষে বাসায় আসবেন, ওযু থাকা অবস্থায় ঘরে প্রবেশ করার সময় সর্বপ্রথম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু বলে ঘরে প্রবেশ করবেন। এরপর বিসমিল্লাহির রহমানির রহিম সহিত সূরা ইখলাস, কুল হু আল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এভাবে তিনবার তেলাওয়াত করবেন। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদে ইব্রাহিম বা যে কোনো একটি দরুদ শরীফ পাঠ করবেন। আপনারা এই দরুদ শরীফটি পাঠ বা তেলাওয়াত করার চেষ্টা করবেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। অর্থ, হে আল্লাহ, আপনি আমাদের নবী মুহাম্মাদের উপর সালাত ও সালাম বর্ষণ করুন। এই দরুদ শরীফটি আপনারা তিনবার পাঠ করবেন। এভাবে নিয়মিত এই আমলটি করবেন, ইনশাআল্লাহ সংসার থেকে অভাব অনটন দূর হবে, রিজিক বৃদ্ধি পাবে, রিজিকে বরকত আসবে এবং চোখের পলকে ধনী হবেন ইনশাআল্লাহ। আল্লাহ সবার মনের আশা, মনের মাকসাদ, তামান্না পূরণ করুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।